আসসালামু আলাইকুম viewers, Habib vlog three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাতে শুভেচ্ছা অভিনন্দন। এইমাত্র আমাদের মাঝে নতুন একটি বাইক চলে আসলো, সেটা হচ্ছে Yamaha R one five version four blue কালারের বাইক। দেখতে পাচ্ছেন বাইকটা নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন রয়েছে। বাইকটা খুবই কম চলছে, শোরুম কন্ডিশন বাইক। বাইকটা হচ্ছে দুই হাজার চব্বিশ মডেলের। যেহেতু চব্বিশ মডেলের বাইক সেহেতু আপনারা বুঝতে পারতেছেন বাইকটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বাইকটার সামনের চাকার কন্ডিশনটা দেখেন, ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন। এই যে নতুন অবস্থায় যে টায়ারের দাগগুলো থাকে সেই দাগগুলো কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে। বাইকটি ক্লিন করি নাই, যে অবস্থায় আছে ওই অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া ডিস্ক প্লেটটাও দেখেন, ডিস্ক প্লেটটিও ক্ষয় জানে। তবু সেকেন্ড হ্যান্ড বাইক অবশ্যই ডিস্ক প্লেটগুলো আপনারা স্লাইড করে দেখার চেষ্টা করবেন, তাহলেই বুঝতে পারবেন ডিস্ক প্লেটটি ক্ষয় গেছে কিনা। এই বেসের সেন্সর দেখতে পাচ্ছেন, এই বেসের সেন্সরের কোনো ধরনের সমস্যা নেই। এই বাইকটা একদম একটা নতুন একটা bike, brand new bike, just কিছুদিন ব্যবহার করা হয়েছে। তো বাইকটার আউটলুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার যে মালিক ছিল তার নাম হচ্ছে আমিনুর ইসলাম। দেখতে পাচ্ছেন ভার্সন ফোর জিরো লেখা। তো বাইকটি ট্যাঙ্কিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এক্সস্টেড কন্ডিশনটাও দেখেন, যে অবস্থা আছে ওই অবস্থায় কিন্তু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। কোনো পলিশ করা নাই, কোনো ধরনের ক্লিন করা হয় নাই বাইকটি। পিছনে টায়ারের কন্ডিশন দেখেন, বিটগুলো ফলো করলেই বুঝতে পারবেন বাইকটা খুবই কম চলছে। আর এটা হচ্ছে টাঙ্গাইলের দুই বছরের নাম্বার করা আছে। টাঙ্গাইলের দুই বছরের নাম্বার করা, যে কোনো সময় কিন্তু মালিকানা পরিবর্তন করে আপনারা আমাদের কাছ থেকে বাইকটা নিতে পারবেন। তো বাম সাইডের অংশটা দেখতে পাচ্ছেন, এখানে কোথাও কোনো স্পট নেই। তো আপনারা যারা বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাইকের সম্পূর্ণ ছবি আপনাদেরকে দিয়ে দিতে পারবো, এছাড়া ভিডিও দিতে পারবো। এইভাবে বুঝতে না পারলে সরাসরি খুব ভিডিও কলও কথা বলতে পারেন আমাদের সাথে। আমাদের ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবসময় কালেক্ট করে নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বাইকটির মিটার ফলো করেন, বাইকটি রান হয়েছে মাত্র ছয় হাজার একশো তিয়াত্তর কিলোমিটার। এটা কিন্তু অরিজিনাল মিটার। আপনারা জানেন যে আমরা মিটার টেম্পারিং করে বাইক সেল করি না। আর আরও একটা গ্যারান্টি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনারা এটা যেহেতু অফিসিয়াল বাইক, অফিসিয়াল শোরুমে নিয়ে সার্ভিসিং সেন্টারে নিয়ে কিন্তু আপনারা চেক দিতে পারবেন বাইকটি ছয় হাজার কিলোমিটার রান হয়েছে কিনা। যদি ছয় হাজার কিলোমিটার রান করা থাকে তাহলে বুঝতেই পারবেন যে বাইকটা নতুন কন্ডিশনের বাইক, গ্যারান্টি সহকারে কিন্তু বাইক নিতে পারবেন। অরিজিনালি ছয় হাজার কিলোমিটার রান করা, সেটার গ্যারান্টি আমরা দিয়ে দিব। যদি না থাকে চলা, অবশ্যই গাড়িটা আমাদেরকে দিয়ে দেবেন, আমরা ফুল টাকা আপনাদেরকে পেমেন্ট করে দিব। তো বাইকটার ইঞ্জিন আর সার্ভিস বই সব কিছু ফ্রি আছে, সার্ভিস এখনও ফ্রি আছে, তিনটা না চারটা সার্ভিস হয়েছে, বাকি কয়টা কিন্তু ফ্রি আছে, এটা আপনারা করিয়ে নেবেন, যে কোনো ইয়ামাহা অফিসিয়াল শোরুম থেকে করে নিতে পারবেন। তো যারা ব্র্যান্ড নিউ কন্ডিশনের ব্লু কালারের ভার্সন ফোর খুঁজতেছেন টাঙ্গাইলের নাম্বার করা সহ, তারা এই বাইকটি কিন্তু দেখতে পারেন। বর্তমানে এই বাইকটা কিন্তু আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। আমাদের শোরুমের নাম হচ্ছে হাবিব বাইক স্টোর। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাস স্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আমাদের ঠিকানাটা দেওয়া আছে। তো যারা দূর দূরান্ত থেকে বাইক নেবেন অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন। সারা বাংলাদেশের যে কোনো জেলায় বাইকগুলো নিতে পারবেন। বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা এক মাস, দুই মাস, তিন মাসের ছুটিতে আসতে চান, তারা কিন্তু এই আমাদের এই বাইকগুলো নিলে যখন চলে যাবেন পুনরায়, তখন সীমিত লসে বাইকগুলো পুনরায় আমাদের কাছে দিয়ে যেতে পারবেন। তো দেখেন বর্তমানে কিন্তু আমাদের কাছে এই কয়টি বাইক রয়েছে। তো আর ওয়ান ফাইভ আরও দুইটা বাইক আছে, এম দুইটা, একটা মনস্টার এডিশন আর একটা হচ্ছে সিলভারের silver bike colour, silver colour, একটা ব্ল্যাক কালার, দুইটাই দেখতে পাচ্ছেন। ডেমন বাইক রয়েছে, এই পাশে এমটি আছে। তো এইসব বাইকের থেকে যদি কেউ কোনো বাইক নেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করো আমাদের সাথে। আমরা সব সময় নতুন কন্ডিশনের বাইকগুলো সেল করে থাকি, এটা আপনারা সকলে জানেন যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত ফলো করেন। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সো তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।